আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ইটালিয়ান বালিশের কাভার তৈরি করব। বালিশগুলো অনেক লম্বা থাকে, আর কাভারগুলো কিভাবে তৈরি করে এভাবে আজকে আমি তৈরি করে নিব। আমি এখানে যে কাপড়টা নিয়েছি সেটা দুই ভাঁজ করে নিয়েছি। আমার দিকে খোলা দিক আর বন্ধ দিক আমার বিপরীত দিকে আছে। এখানে আমি বিশ ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি আর এভাবে দাগ দিয়ে নিচ্ছি। বালিশগুলো বত্রিশ ইঞ্চি লম্বা এবং আঠারো ইঞ্চি চওড়া আছে। আমি একটু ঢিলা করে তৈরি করবো, এই জন্য দুই ইঞ্চি কাপড় বেশি নিয়ে দাগ দিয়ে কেটে নিচ্ছি। বাকি কাপড়টা আমার আর লাগবে না, যে কাপড়টা আমি কেটে নিয়েছি সেটাই হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি কাপড় বালিশগুলো কীরকম থাকে। এটা বত্রিশ ইঞ্চি লম্বা আছে আর এখানে আঠারো ইঞ্চি চওড়া আছে। খোলগুলা এভাবে একটা চেন লাগানো থাকে, আমি খোল কিনে ফাইবারগুলো ঢুকিয়ে নিয়েছি। যে কাপড়টা আমি কেটে নিয়েছি সেটাকে আমি এখানে এভাবে চিহ্ন করে ভাঁজ করে নিব। আমি একত্রিশ ইঞ্চি নিচ্ছি, আমার বত্রিশ ইঞ্চি থাকলেই হয়ে যাবে। তাহলে আমি এক ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। কাপড়টাকে যে দাগ দিয়েছি ওই দাগ বরাবর করে এভাবে ভাঁজ করে উল্টিয়ে নিচ্ছি। কাপড়গুলো বানানো খুবই সহজ, একবার মনোযোগ সহকারে দেখে কেটে নিলেই তৈরি করতে পারবেন। আমি এখান থেকে আট ইঞ্চি বেশি নিচ্ছি, এটা চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি আপনাদের পছন্দ মতো নিতে পারেন। যেহেতু কাপড় বেশি আছে এজন্য আমি আট ইঞ্চি নিলাম, পাঁচ ইঞ্চি নিলেই যথেষ্ট। আট ইঞ্চিতে এভাবে আমি সোজা দাগ দিয়ে কেটে নিব। ভাঁজটা একটু বুঝলেই কিন্তু সহজভাবে তৈরি করে নেওয়া যাবে। এখানে আমি একটা ভাঁজ করে সেলাই করে দিব, এখানে কাপড়ের পায়ের, আর এখানে আমি একটা ভাঁজ দিয়ে আর একটা ভাঁজ করে চিকন করে সেলাই করে নিব। আমি সেলাই করে নিয়েছি, এখন এভাবে ভাঁজ করে নিয়েছি। যে লম্বা থাকবে বালিশে সেই লম্বা অনুযায়ী ভাঁজ করে আমি এভাবে কাপড়টাকে উপরে দিয়ে দিলাম। ভাঁজ করা হয়ে গেছে। এখন দুই দিকে আমি সেলাই করে নিব, পিন দিয়ে আটকিয়ে নিলাম। এখানে হাফ ইঞ্চি, আমার দুই দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এক ইঞ্চি চলে যাবে, আর এক ইঞ্চি আমি লুজ রাখবো।
যারা আমার চ্যানেল নতুন তাদেরকে অনুরোধ করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজ করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আরেকটা দিকেও এভাবে সোজা সেলাই করে দিচ্ছি। এই তো সেলাই করা হয়ে গেছে। এখন আমি এটাকে ভাঁজ করে নিব। কোনাটা এভাবে ধরে ভাঁজ করে নিব। আপনারা এই কাজটা কিন্তু কোনো কাঠি অথবা কলম পেন্সিল দিয়েও করতে পারবেন। এখন বালিশটা ভিতরে দিয়ে দিব, আর যে বাড়তি কাপড়টা হয়েছে সেটা এভাবে পরে নিব। এই তো বালিশটা রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।